আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার হাটে। আপনারা জানেন হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। এখানে সারি সারি মাংসের ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর আমদানি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গরু কিন্তু দেখা দেখি কিনা বেচা চলছে। তো দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
কেমন দেখছেন আজকের বাজার?
বাজার ভালো না।
কত করে যাচ্ছে মাংসের মন?
এখন আবার কিনছে 26-27 হাজার টাকা।
আপনি কত করে দিতে পারবেন?
আমার ওই লোক যা বেচছে আমারও তাই বেচতে, আমার তো বেশি টাকায় দেবে না।
মানে লোকেও যা বিক্রি করতেছে আপনারও তাই বিক্রি করতে হবে। শবে বরাতের আগের হাট, শনিবার হাট, তাই তো? 8 ফেব্রুয়ারি 2025। কতগুলো আছে আজকে আপনার গরু?
আছে 5টা।
5টা। শবে বরাতের আগে দর্শক আপনারা 26 থেকে 27 হাজার টাকা মন দরে গরু কিনতে পারবেন। এই যে পরপর 5টায় আপনার। আচ্ছা আচ্ছা, তো ছোট করে যদি ধারণা দিতেন 5টারই একটু, এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে না 22,000, 122, 4.5 মন।
কতটুকু গোস্ত হবে? 4.5 মন। আপনারা শুনলেন দর্শক, 122 চাচ্ছে এই যে গরুটার গায়ে 4.5 মন হবে, 122 চাচ্ছে। কিনা বেচা একদম
কিনা বেচা হচ্ছে না তো, গরু তো কিনা মেলা টাকা, 15-16 হলে ব্যস্ত।
15 থেকে 16, একটু আগে আসেন, 15 থেকে 16। দর্শক শুনলেন। দাঁতে কয়টা?
দুই দাঁত হয়েছে,
2 দাঁত। এটা কয় দাঁত?
এখন 4 দাঁত হয়ে,
4 দাঁত। কতটুকু গোস্ত হবে?
এটা 5.5 মন।
5.5 মন, 4 দাঁত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের একটা গরু। তো এটা কত হলে বিক্রি হবে?
এটা দাম করছে 30,000, 1,30,000।
কত আপনার নিয়ত কত?
আমি 35 হলে বেচা নিয়েছিল।
135 হলে নিয়ত ছিল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শবে বরাত টার্গেটে এই গরুগুলো কুড়াই করতে পারেন। মাংসের ওজনের ষাঁড় গরু। 3 নম্বরটা দাঁতে কয়টা?
3 নম্বরটা দাঁতে ওই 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 সামনে কল
ও আপনারা একসাথে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে 3 নম্বর গরুটা, ভাইরা মূলত একসাথে মোট 5টা গরু। ভাই 3 নম্বর গরুটা কি জাতের?
ফ্রিজিয়ান জাতের গরু ওটা।
ফ্রিজিয়ান। কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন?
7 মণ আবার আছে, পিলা আছে।
শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের একটা গরু বলতেছে 7 মণ প্লাস আছে। দেখতে পাচ্ছেন গরুটা। তো এটা কত চাচ্ছেন ভাই 3 নম্বরটা?
কোনটা? চাচ্ছি 235,
এইটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
200-র উপর দিয়ে খেয়াল করতে হবে।
200-র উপর দিয়ে। আপনারা শুনলেন দর্শক, 200-র উপর দিয়ে। 4 নম্বরটা কত চাচ্ছেন?
ওরা চাচ্ছি ভাই 85,000,
85,000। কতটুকু হবে গোস্ত?
ওরা 6 মণ আবার আছে ভাই।
6 মণ আবার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 85,000 চাচ্ছে। এটা কিনা বেচা
ভাই কাস্টমার দাম বলছে 65, 70 ভেঙে এরম দাম বলছে।
আপনার নিয়ত?
ওরকমই ওই আর কি, কল দেবে কিনা 70।
মানে 165 70-এর ভিতর দিয়ে। শুনলেন দর্শক, 165 70-এর ভিতর দিয়ে। আর একটা গরু আছে, 4টা গরু আপনাদের দেখালাম। এরই মধ্যে গাড়ি আসতেছে।
আচ্ছা ভাই, শেষ গরুটা দাঁতে কয়টা?
ভাই দাঁতে 4 দাঁত ভাই, এটা
4 দাঁত। আর এটা কয় দাঁত আছে?
দাঁতে দুটো
2 দাঁত। আর 3 নম্বরটা 4 দাঁত।
4 দাঁত ভাই।
তো শেষ গরুটা কতটুকু আছে বলে ধারণা করছেন ভাই?
এগুলো 5 মণ আছে ভাই, 5 মণ আছে।
হ্যাঁ, 5টা। শুনলেন দর্শক, 5 মণ আছে বলে ধারণা করছে। চাচ্ছেন কত ভাই?
এগুলা চা দাম 56,000, 56।
1 লাখ। এইটা চাওয়া দাম, আর দরদাম না করলে
দর দাম না করলে ওটা 48,000 টাকা লাগবে, কোনো খেঁচা মেচা নেই।
কোনো খেঁচা মেচা না, 48,000 টাকা।
না, 48।
আর শুনলেন দর্শক, 1,48,000 টাকা দাম লাগবে এই যে গরুটার। আপনারা শুনলেন, দেখলেন আপনারা 5টা গরু দর্শক আপনাদেরকে দেখালাম। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সারি সারি কিন্তু গরুর কেনা বেচা চলছে। মাংসের ষাঁড় গরুগুলো যেহেতু শনিবারের হাট আজ 8 তারিখ 2025, সামনের শুক্রবারে যেহেতু শবে বরাত দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি আমরা মাংসের গরুগুলোর বেশ কিনা বেচা দরদাম চলছে। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে আসতে হবে ভাই, কোথায় পাইছেন?
এ ভাই পাইছি মান্দার বেড়ে।
আচ্ছা আচ্ছা, ঝিনাইদহ থেকে সংগ্রহ করছেন।
জি জি,
ঝিনাইদহ বারোবাজার হাটে ঝিনাইদারি গরু আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখায় আপনাদেরকে চারিপাশ থেকে গরুটা। আচ্ছা ভাই, দাঁতে কয়টা?
চারটে চারটে।
4টা। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
ওই 11 মন তাকিয়েছি ভাই এখন।
11 মণ থাকছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গরুটা কম বেশি হতে পারে।
জি
তো আসলে ভাই চাচ্ছেন কত?
370।
এইটা চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
জি, কারণ লোকে 300 ভাঙতে খায় ব্যাপারীরা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক 11 মণ থাকছে। এই যে গরুটা 300 ভাঙতে বলতেছে ব্যাপারীরা। আজকে বাজার কেমন দেখছেন?
ভাই ভালো না ভাই,
বাজার ভালো না? আজকে কত করে যাচ্ছে মাংসের মন?
27 28
27-28। ওই পাশে একজন বললো 26-27, একই বিষয়।
ওই একই বিষয়। বড় বড় 26 27, বড় বড় 26 27 চলছে।
জি জি জি, 26-27 হাজার টাকা মন চলতেছে। তো এটা আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
3,30,000 হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে মাংসের ষাঁড় গরুটা 3,30,000 হলে কিনা বেচা হবে, বেশ বড় সাইজের গরু। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংসের ওজনের ষাঁড় গরু। এটা কার কাকা আপনাদের? কত যাচ্ছেন? হ্যাঁ, কতটুকু হবে গোস্ত?
1,60,000।
৫.৫ কাটা। শুনলেন দর্শক, ৫.৫ মণ বলতেছে, ১,৬০,০০০ চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। আর কোনো দরদাম না করলে
150। 150।
১৫০। শুনলেন, ১৫০ হলে দর্শক কিনা বেচা হবে। আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি মাংসের ওজনের গরুগুলো। আপনারা দেখতে পাচ্ছেন গরু কিন্তু কিনা বেচা চলছে, দরদাম চলছে। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। ভাই এটা আপনার কয় দাঁত? দুই দাঁত। আপনারা শুনলেন, একটা দুই দাঁতের গরু দর্শক, একটু মাঝারি সাইজের গরু। কতগুলো আছে আজকে গরু? কতগুলো আছে?
গরু আছে না, এটা বিক্রি হয়ে গেছে, এখন আছে একটা।
মাশাআল্লাহ, ৮টা বিক্রি করে দিছে। তো এটার গায়ে এখন কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
4 মণ।
৪ মণ। শুনতে পেলেন দর্শক, ৪ মণ গোস্ত আছে বলে ধারণা করছে এই যে গরুটার গায়ে। চাচ্ছেন কত?
32।
১০০? এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
20,000।
২০। শুনলেন দর্শক, ২০, ১,২০,০০০ টাকায় মূলত কিনা বেচা করবে। ভাই জোড়া কত যাচ্ছেন?
ওরা চাচ্ছি 370, দুই দাঁত করে।
কয় দাঁত করে? দুই দাঁত করে দর্শক, দুই দাঁতের গরু। অনেকেই বড় সাইজের গরু নেন, গোশ হিসেবে কিনে মোটা তাজা করে আবার গোশ হিসাবে বিক্রি করতে চান। তো এই গরুগুলো চাইলেও সংগ্রহ করতে পারেন। আবার এখন মাংস হিসাবেই তো চাচ্ছেন। তো এই যে এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
দুটো গরু টোটালে ওজন আছে 13 মণ।
দুইটাই ১৩ মণ। কত হলে এখন বিক্রি করবেন?
340।
৩০০?
40 হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, ৩,৪০,০০০ হলে কিনা বেচা হবে। আপনারা দেখলেন গরুটা। দর্শক বন্ধুরা, বারোবাজার হাট থেকে আপনাদেরকে দেখালাম এত সময় ধরে শবে বরাতের উদ্দেশ্যে মাংসের ষাঁড় গরুর দরদাম। কেউ বলছে ২৬,০০০, কেউ ২৭, কেউ বা ২৮,০০০। তো আপনারা দেখলেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।